প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের গণিতের আগের দিন আমরা 2 নম্বর স্কুলটা করেছি 159 পেজে, আজকে আমরা 160 পেজের দেখো 3 নম্বর স্কুলটা করব, Basirhat town high school. এই স্কুলে প্রশ্নপত্রটা ঝটপট করে সলভ করব, তো তোমরা দেখতে থাকো। যারা আগের ভিডিওগুলো দেখোনি, আগের গণিতের এগুলো তোমরা প্লেলিস্ট চেক করো, ওখান থেকে দেখে নাও, ওখানেই পেয়ে যাবে। তো প্রথমে বলেছে দেখো শতকরা প্রকাশ করতে একের থেকে 6টা শতকরা প্রকাশ করতে বলেছে। 4.38কে প্রথমে এটাকে ভাঙবো, দিয়ে 100 দিয়ে গুণ করলে শতকরায় প্রকাশ করলে কত পাচ্ছি 437.5%। তারপরে -61 এর পরম মান কত, শুধু 61। তিনেরটা বলেছে দেখো প্রবৃদ্ধ কোণের মান কত ডিগ্রির থেকে বড় হবে না 180 ডিগ্রির থেকে বড় হবে, প্রবৃদ্ধ কোণের মান 180 ডিগ্রি থেকে বড়। তারপরে একটা বর্গমূল দিয়েছে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, 3 স্কোয়ার 9, 4 স্কোয়ার 16, 9 16 25, আর 25-এ রুট করলে কত হবে 5, এখানে বর্গমূলটা কত হবে 5। এরপর দেখো পাঁচের দাগের গণিতটা পরের পেজে দিয়েছে, পরের পেজে আমরা চলে যাব, পাঁচের দাগের গণিতগুলো নিয়ে আলোচনা করব। ঠিক ভুল করতে বলেছে যে বৃত্তের সব ব্যাসই বৃত্তের জ্যা, এখানে অবশ্যই সত্য কথা, বৃত্তের সব ব্যাস হচ্ছে জ্যা, এটা হচ্ছে মাঝখান থেকে ব্যাস, এই সব ব্যাসগুলোই হচ্ছে বৃত্তের জ্যা। তারপরে ছয়টা বলেছে অনুপাতে প্রকাশ করো 30 টাকা 22.50 টাকা। তো 30 এবং 22.50কে আমরা কাটাকাটি করেছি দশমিক তুলে, অ্যান্সারটা হচ্ছে কত 4:3, অ্যান্সারটা কত হবে 4:3। এখানে দেখো তোমাদের করে দেওয়া আছে। এবারে দুইয়ের দাগের করবো ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো যা 15, 20, 24 দ্বারা বিভাজ্য। তাহলে এটাকে গসাগু করতে হবে 15, 20, 24, যেহেতু 15 বিজোড় সংখ্যা জোড় সংখ্যা, এই জন্য এর গসাগুটা কত হচ্ছে 1, নির্ণেয় সংখ্যাটি হচ্ছে 1, যাদের সবার দ্বারা বিভাজ্য হতে পারে ক্ষুদ্রতম সংখ্যা। তারপরে বলেছে দেখো -12 এর চেয়ে সবচেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো -12 থেকে ছোট হবে -13, -14, -15, -16। যত মাইনাসের উপরে বাড়াতে থাকবে তত কিন্তু সংখ্যাটা ছোট হতে থাকবে, এটা তোমাদের জানা উচিত। তিনেরটা আমি একটা ঘনাগত বাক্স খুলে দিলাম, নিচের কোনটি পাবো? এখানে খুললে দেখো আমরা এইটা পাবো, কারণ কটা ঘর পাবো বলো তো 3 3 6টা ঘর, কারণ ঘনকের 6টি, তাই না, 6টা তল থাকবে, এই 6টি তল আমরা পাচ্ছি। তারপরে চারেরটা একটা ছবি দিয়েছে, সুষম ষড়ভুজ অঙ্কন করে তার বাহুর দৈর্ঘ্য 6 সেমি, পরিসীমা নির্ণয় করো। তাহলে ষড়ভুজ মানে কি বেনজিন বলো, বা তোমরা জানো যে 6টা বাহু থাকলে তাকে ষড়ভুজ বলা হয়। এই ষড়ভুজের 6টি বাহু, তাহলে 6 দিয়ে গুণ করবে 6 6 36, পরিসীমা হচ্ছে 36 সেমি, বা 6 বার 6কে যোগ করতেও পারো, সেক্ষেত্রেও সেম উত্তরটা আসবে। পাঁচের দাগের গণিতটা বলেছে দেখো পূর্বপদ 13 উত্তরপদ 4 হলে অনুপাতটি ব্যস্ত অনুপাত কত? তাহলে অনুপাতটা হচ্ছে 13:4, তাহলে ব্যস্ত অনুপাত 4:13, একদম সোজা গণিত, অনুপাতের ব্যস্ত অনুপাত মানে উল্টে যাবে। ছয়েরটা অনুপাতে প্রকাশ করতে বলছে 10 কিগ্রা 105 কিগ্রা, 10 কিগ্রা 105 কিগ্রা কাটাকাটি করলে কত হবে 2.21। এটা কি অনুপাত? লঘু অনুপাত, কারণ সামনে বড়, সামনে ছোট পিছনে বড়, এই জন্য এটাকে বলা হয় লঘু অনুপাত, ঠিক আছে। এরপরে অনুপাতে প্রকাশ করে অনুপাতটি হয়ে গেছে 240 টাকা 35% সমান কত? 240 টাকা 35 35 35/100 কাটাকাটি করলে তবে 84 টাকা। কত টাকা? 84 টাকা। তারপরে বলেছে দেখো তুমি একটি পিচবোর্ড, এটা তোমাদের বর্গমূল অধ্যায় থেকে দিয়েছে, একটি 5 টাকার মুদ্রা, দুটি 2 টাকার মুদ্রা, একটি 1 টাকার মুদ্রা রেখেছো একটা বর্গাকার খোপের মধ্যে। তাহলে তোমাদের বলেছে যদি মোট টাকা এত হয়, পিচবোর্ডে বাক্সে প্রতি সাথে কতগুলি করে খোপ আছে? তাহলে এক্ষেত্রে আমরা খোপ থাকবে কটা? রুট অফ 144, এটাকে যদি আমরা বর্গমূল করি কত? 12টি। তাহলে প্রতি সারিতে 12টি করে খোপ আছে, এটা বর্গমূল অধ্যায় থেকে দিয়েছে, তোমরা দেখবে। তিনেরটা, এই দুইয়েরটা সরি, চিনির দাম বেড়ে যাওয়ার এখন ঠিক হয়েছে 4% চিনি কমাবে ব্যবহার। প্রতিদিন যদি 625 গ্রাম করে চিনি ব্যবহার করা হয় তাহলে কমানোর জন্য কত গ্রাম চিনি ব্যবহার করবে সেটা লিখি। তাহলে দেখো চিনি এত গ্রাম চিনি ব্যবহার কদিন না এতদিন, এতদিন ধরে চলবে, এত গ্রাম করে চলবে, দিনে এত গ্রাম করে চলবে। তাহলে প্রতিদিন চিনি ব্যবহার করব কত? 600 গ্রাম করে। এখানে বিয়োগ করলে এর থেকে যদি 25টা বিয়োগ করে দিই, 600 গ্রাম করে ব্যবহার করলে তাহলে দামের সঙ্গে ঠিক থাকবে, অ্যাডজাস্ট থাকবে। তারপরটা বলেছে দেখো তিনটি আলাদা আলাদা রাস্তা কংক্রিটে ট্রাফিক সিগন্যাল যথাক্রমে 16 সেকেন্ড, 28 সেকেন্ড, 30 সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। চারটি একসঙ্গে আলোর পরিবর্তন হয়। হিসাব করে দেখি কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যাল একসঙ্গে আবার পরিবর্তন করবে। এর জন্য আমরা কি করবো, তিনটেকে লসাগু করবো। লসাগু করে কত পাচ্ছি না 560। এই 560কে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে সেটা পাচ্ছি 9.26। এবং 2-এর 6কে যদি আমরা সেকেন্ডে করি, কাটাকাটি করি, তাহলে কত পাচ্ছি 20 সেকেন্ড। তাহলে অ্যান্সারটা হবে 9 মিনিট 20 সেকেন্ড। ঠিক আছে, এখানে দেখবে এটাকে লসাগু করে কাটাকাটি করে করলে 9 মিনিট 20 সেকেন্ড, এইটা হচ্ছে সঠিক উত্তর, 9 মিনিট 20 সেকেন্ড। তারপরে একটা বিয়োগ বলেছে দেখো ঘন্টা মিনিট সেকেন্ড, ঘন্টা মিনিট সেকেন্ড, এখানে বিয়োগটা করে দিয়েছি আমি, ধার নিয়ে বিয়োগটা করতে হবে। এখানে 60 প্লাস 2 যোগ হবে 20, 46, 3, 3 ঘন্টা 46 মিনিট 20 সেকেন্ড। বিয়োগফল আর তোমাদের বোঝাতে হবে না, আগের ক্লাসে বুঝিয়ে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। তারপরে কি বলেছে দেখো সমাধান করে দেখাও, যদি 2008 সালে জুন মাসের 1 তারিখ রবিবার হয় তাহলে 6 সালে জুন মাসের 1 তারিখ কী বার হবে? তাহলে এখানে এইখান থেকে এটা দিন সংখ্যা কত হবে 731 দিন। এটাকে ভাগ করলে কত ভাগশেষ আছে 3 দিন, 3 ভাগশেষ, 7 দিয়ে ভাগ করলে তাহলে 3 দিন পর, অর্থাৎ যে দিনটা ছিল তার 3 দিন পর, কি দিন দিয়েছিল রবিবার, তাই তো, এত তারিখ রবিবার, তার রবিবার 3 দিন পর কত? মঙ্গল, বুধ, বৃহস্পতি, তাই তো, উত্তরটা কত হবে বৃহস্পতিবার। তারপরে 6টা বলেছে দেখো তোমাদের স্কুলে আয়েশা কামালের বাড়ি যথাক্রমে এত কিমি এত কিমি দূরে, আয়েশার বা কামালের বাড়ি যথাক্রমে এত মিনিট এত মিনিট থেকে স্কুলে আসতো, অনুপাতে প্রকাশ করি। তাহলে সবগুলো একে নিয়ে আসতে দেখো আয়েশা 20 মিনিটে যায় এত মিটার, 1 মিনিটে কত মিটার পথ, আচ্ছা, 12 মিনিটে যায় এত মিটার পথ, তাহলে 1 মিনিটে যায় 50 মিটার, তাহলে দুজনেই দেখো সমান সময়, তাহলে দুজনেই একসঙ্গে স্কুলে আসবে, দুজনেই একই রাস্তা হচ্ছে না, তাহলে দুজনেই একসঙ্গে স্কুলে ঢুকবে, বেগটা গতিবেগটা সমান হয়ে যাচ্ছে। তারপরে চারের দাগে গণিতটা বলেছে দেখো সংখ্যা রেখায় যোগফল নির্ণয় করতে বলেছে +9 -7 -17। তো এখান থেকে দেখো 9 ঘর যাবে, আবার 17 ঘর পিছনে আসবে, অ্যান্সারটা কত হবে? -8। কত অ্যান্সার হবে? -8। দুইয়েরটা বলেছে ফাঁকা ঘর পূর্ণ করো, 0 বড় না -6 বড়? না 0 বড়। -100 বড় না -50 বড়? -50 বড়। 11 বড় না -11 বড়? 11 বড়। এখানে সব গ্রেটার দেন লেস দেন দিয়ে। তারপর তিনের দাগেটা বলছে সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখাগুলি চিহ্নিত করো। এই না সরি, এখানে চার দাগে তিনেরটা সত্য মিথ্যা বলেছে, ধনাত্মক পূর্ণ সংখ্যার সংখ্যা নির্দিষ্ট, এটা মিথ্যা। তারপর এটা কি বলছে, এত একটি স্বাভাবিক সংখ্যা, কখনোই এবারে স্বাভাবিক সংখ্যা নয়, দশমিক আছে। সবচেয়ে বড় পূর্ণবর্গ সংখ্যা ও পূর্ণ সংখ্যা অস্তিত্ব নেই, এটা সত্য কথা, কোনো সংখ্যার অস্তিত্ব নেই, যত খুশি হতে পারে। চারেরটা মানে ঊর্ধ্বক্রমে সাজাই, তো ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে ভাঙবে, দিয়ে আমাকে হরগুলো লসাগু করে হরগুলোকে সমান করতে হবে। হর সমান করলে এটা 14/10, 15/10, 19/10, তাহলে কিটা প্রথমে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, পরপর পরপর সাজানো আছে সুন্দর করে। এরপরে আমরা যাচ্ছি প্রতিসম রেখা চিত্র অঙ্কন করতে বলেছে একটি সমবাহু ত্রিভুজ, এখানে দেখো সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখা তিনটি, তিনটি যে রেখা আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তারপরে বলেছে দেখো ইংরেজি বর্ণমালা প্রতিসম নয় এমন 6টি বর্ণ, প্রতিসম নয় কোনটি? F G J L P Q, এগুলো প্রতিসম নয়। তারপরে বলেছে দেখো তোমার গণিত বইয়ের পরিপ্রেক্ষিতে কোনো একটা ছবি আঁকা, দেখো আমি গণিত বইয়ের ছবিটা ঠিকঠাক আঁকতে পারিনি, তোমরা ভালো করে এঁকে আমাকে কমেন্টে দেখাবে যে তোমরা কত সুন্দর ছবি আঁকো, তোমরা দেবে অবশ্যই, আমি দেখবো, ঠিক আছে। তারপরে ছয়টা দেখো 4 সেমি রেখাংশ একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকতে বলেছে, তার উপরে একটা ও নাম দিতে বলেছে এবং তারপরে জ্যা এঁকে ওর উপর লম্ব আঁকতে বলেছে। তা প্রথমে আমরা 4 সেমিটা কেটেছি, একটা বৃত্ত এঁকেছি, বৃত্তটা এঁকে এখানে ও বিন্দু নাম দিয়েছি, এখানে একটা জ্যা টেনেছি, তারপরে লম্ব করেছি ও এম, এখানে দেবে এম বি এম আর A B J A সমদ্বিখণ্ড, এটা লম্ব হয়েছে এর উপরে আর কি, ঠিক আছে, এটা প্রমাণ করতে বলেছিল। তো এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র। আর তোমাদের পরের যে তিনটে জ্যামিতি দেওয়া আছে আমরা করে দিয়েছি আগে, সেটা দেখবে, এবং তোমাদের জন্য কিছু দিয়েছি, তোমরা না পারলে কমেন্টে লিখবে, এগুলো আমি ডিটেলসে আবার বলে দেবো। তো এই হচ্ছে তোমাদের টোটাল 3 নম্বর স্কুলের প্রশ্নপত্র। আগের ক্লাসে আমরা 4 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব, বীরভূম জেলা স্কুল। 3 নম্বর স্কুলের প্রশ্নপত্র যাদের সমস্যা কমেন্টে জানাবে, এবং তোমরা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব।